Hello guys, good morning, welcome back in jolsanchi. ভেবন আমরা খুব সকাল সকাল উঠেছি, ঘড়িতে বাজে হ্যাঁ 8:15।
8টা বাজে।
তুই 8টা 15 মিনিট লেট করে দিচ্ছিস। যাই হোক, বসে বসে আমরা এখন মিনি ব্লগ করছি। মিনি ব্লগটা করে একদম উঠবো। আর
আর অনেক দিন পর লিটারেলি আমার মনেই নেই লাস্ট কবে আমরা ভয়েস ওভার দিয়েছি। আজ না শর্টসটা ভয়েস ওভারের উপর হবে।
শীতকালের রোদগুলো না এত ভালো লাগে, সকাল সকাল এই রোদে দাঁড়িয়ে আছি, একদম ইচ্ছা করছে না যাওয়ার, শুধু মুখটাই লাগছে, চোখটা চাইতে পারছি না। যাই হোক, দিদি তো ছাদে গেছে, কাল আমার একবারও ছাদে যাওয়া হয়নি, আজকে আমি ভাবছি একটু ছাদে যাব। সেই যে জল দিচ্ছে সে,
চলে আয়, চলে আয়।
উড়িষ্যাটা লম্বা লম্বা মাছ।
Good morning family. Morning না ঠিকঠাক বলা যায় না, বাট ওই আর কি। এই মুহূর্তে ডেস্টিনেশন ছাদ নয়, সেটা অনেক আগেই ঘুরে এসেছি, আর গাছগুলো নিচেই আছে। তোমরা না একেবারেই ঠিক, গাছগুলো যদি আমরা নিচে রাখতাম বোধহয় সবগুলোই বেঁচে যেত।
আমি না একটু বন্ধুর বাড়ি যাচ্ছি, কারণ আমার আজকে আবার একটা হঠাৎ করে সবুজ কালারের ব্লাউজ লাগবে। এবার সবুজ কালারের ব্লাউজ কাকিমার কাছে যেতে হবে, আমার কাছে নেই মনে হচ্ছে। কি সুন্দর চাষ করেছে! এই শাক যখনই হবে তখনই আমরা নিয়ে নেব। ওইগুলো কি এইদিকে এত সব কি সব বসিয়েছে?
ওটা সর্ষে আর ওটা রসুন।
এটা সর্ষে, ওটা রসুন, আবার ওখানেও ওই গাছ।
হ্যাঁ, ওটা রসুন। হ্যাঁ, ওই গাছ দুটো ছাড়িয়ে ছাড়িয়ে বসিয়েছি।
হেভি হয়েছে কিন্তু, পুরো ঠেসে গাছ বেরিয়েছে। বন্ধুর বাড়ি এসেছিলাম ব্লাউজ নিতে, এসে বসে পড়েছি টিফিন করতে। মাকে যেখানেই রোদ সেখানেই মাকে পাওয়া যাবে, রোদ মানেই মা। ও বাবা, এটা তো সেই ডান্ডাটা বড় হয়।
এটা কি বলতো?
হ্যাঁ গো,
এটা অর্ধেকটা ভেঙে গেছে।
ও এটা কি,
বললা
এটাকে কি বলে জানি না।
এটা দিয়ে ঠোকে মাটি কেন, সিমেন্টের যখন বনে ফোনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাটি ঠোকে, কিন্তু কি হামাল দিস্তা
হ্যাঁ,
তাহলে কি এটা?
তুরপুস, এটা তো দাদুর।
ও আচ্ছা, বাপরে বাপ, এ যা ওয়েট হয়, হেভি ভারী হয় তো। হ্যাঁ বাবা, আমি চাগাতে পারবো না। যাবার দু রকম মাছ হয়েছে, এই যে।
এবার পড়ছে না কেন? এইয়া এই ঝিঙ্কু নয় তো এটা,
ও বাবা, না সব নতুন নতুন, কি সুন্দর চুপটি করে বসে পড়েছে দেখো,
এটা খয়রা ইলিশ না, এটা আমার জন্য।
কিন্তু আমরা খাই না। দাঁড়া, তোকে দেবে রে, দাও তো মা।
সকাল থেকে সবাইকে বহুবার ফোন করে নিয়েছি, কারণ একটা প্রোগ্রাম থাকলে দেখবে মনের মধ্যে না খালি ভয় থাকে যে কি নিয়ে যাব না নিয়ে যাব। এমনিতে না আমাদের প্রোগ্রামগুলো কীরকম হয়, একটা ড্রেসই থাকে, সেই ড্রেসটা পরে একটা গোটা প্রোডাকশান হয়ে যায় বা একটু একটু চেঞ্জ থাকে। আমরা তো মানে এই নাচের মতো প্রোগ্রাম খুব কম করি, আর আজকে অনেক কটা নাচছি, আমি প্রায় 5টা থেকে 6টা নাচ করছি। এবার প্রতিটাতে না আলাদা আলাদা ড্রেস। এবার কথা হচ্ছে দিদি আজকে যেতে পারছে না, চেঞ্জটা কি করে করবো, আর সমস্ত জিনিস নিয়ে যাওয়া প্লাস সেগুলোকে গুছিয়ে গুছিয়ে নিয়ে আসা অনেকটাই চাপের। তাতে অনেক জিনিস আমি বার করে রেখেছিলাম, দেখি আজকেও অনেক কিছু বার করতে হবে। আমি জানতামও না যে ওগুলো লাগছে। বাপ রে বাপ, বানা বানা
কেমন হচ্ছে বল?
ভালো হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে, কিন্তু এত ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে কেন?
ওটাই আমি দেখছি, আসলে ফুলটা আমার কাছে অতটাও নেই।
আমি আমার নাচই দেখছি, আমার নাচটা মনে পড়ছে না একদম।
বাট কি সুন্দর লাগছে তোকে। কিরকম ভিউজ ছিল রে তখন?
13K।
1.3।
13K? হ্যাঁ।
এই হচ্ছে আজকে আমার হলুদের জুয়েলারি, একদম বেসিক থেকে শুরু করলাম যা হয় আর কি। বাট আজকে না মডেল হিসেবে আমি অন্য কারোর কথা ভাবছি, রাজি হয় কিনা দেখি। এইগুলো না একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অ্যাকচুয়াল 12টা ফুল ছিল। I think গোলাপ ফুল যদি ঠেসে দেওয়া যায় মোটামুটি ভালোই লাগবে। এই রুম্পা আর এই রুম্পা।
আমার না সত্যি বলছি খুব ভয় লাগছে, অনেকদিন পর আমি একা নাচবো, আবার এই স্যার এবারে
I think এই প্রোগ্রামটা ইন্দিরা পার্কের প্রোগ্রামে তুই এর আগেও একা ফোক অনেকগুলো নেচেছিস, মানে একটা পার্টনার নিয়ে, আমার একটু একটু মনে আছে।
অনেকগুলো নেচেছি। হ্যাঁ পার্টনার নেই, আমি আগের বছরই নেচেছি একা।
ও,
এবার অত বড় স্টেজে না আমাকে একদম এইটুখানি, আমার সাইজটাও কম নয় কিন্তু তাতেও এইটুখানি দেখায়। আর এই নাচটা নিয়ে না আমি নিজেই একটু গন্ডগোলে আছি।
আর মাঝখানে আমার আবার একটু শ্যুটটাও করে দিতে হবে।
হ্যাঁ অনেক কিছু চাপ দিয়ে দিচ্ছি জানিস তো বল, আজকে আমার 5খানা নাচ।
হয়ে যাবে হয়ে যাবে, আমি প্রতিদিন একভাবে মডেল হতে পারি, তুই কর না, ভালো লাগবে আজকে তোকে।
তো করছিলাম পুরো ঘেমে গেলাম, তার উপরে আমার সর্দি করেছে, মাথাটা পুরো ধরে আছে। আসলে আগের দিন ওই বিয়ে বাড়িতে কি সুন্দর গায়ে কিছু না দিয়ে স্টাইল মারতে মারতে গেলাম, ব্যাস ঠান্ডাটা ধরলো। আপাতত ঠিক আছি, খুব অসুবিধা হচ্ছে না। আর আমি ওষুধ খেয়েই যাচ্ছি যাতে না শরীরটা খারাপ করে।
দেখ কতটা কিরম টাইট হবে, এদিকটা এদিকটা।
আমি চললাম হলুদের পার্টিতে। না হলুদের না, আমি আজ এটা কিসের জন্য বানিয়েছি?
এটা গায়ে হলুদ জুয়েলারি।
গায়ে হলুদ।
হ্যাঁ গায়ে হলুদ।
তাহলে গায়ে হলুদে চলে গেলাম আমি পরে। প্রতিদিন আমি ওকে জিজ্ঞাসা করি, আজকে আমি যাচ্ছি।
লিপস্টিক হয়ে গেছে। মানে একজনকে দুধ খাওয়ানো হচ্ছে শীতকালে, সেই কারণে আমাকেও খেতে হবে। আমি হেনা করবো, কাল ভেজানো হয়নি।
তুই দুটো একসাথে খেয়ে নে।
এটা রূপা স্পেশাল।
না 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 না, তুই খা তুই খা।
অনেক দিন পর, অ্যাকচুয়ালি অনেক মাস পর সব কিছু ঠিকঠাক চলছে, মানে ভাবতে পারো আমি হেনা লাগানোর টাইম পেয়েছি। আজকের ব্লগও নিয়ার অ্যাবাউট একটার সময় করে চলে আসবে। এখন দেখো এটা লাগিয়ে তো যত বেশিক্ষণ রাখতে পারবে ভালো, মানে 2-2.5 ঘন্টা তো আমরা থাকতামই, বাট আজকে তো অতটা সময় নেই, ঘন্টা দেড়েক হাতে পেয়েছি। ওটা লাগিয়ে লাগিয়ে না ব্লগের সমস্ত মানে ও টাইটেল থাম্বনেল ইত্যাদি ইত্যাদি থাকে সেট করে নেব। বলেছিলাম না যে আমাদের রোজের বিয়ে বাড়ি, ব্যাস বেরিয়ে গেছে আমার শাড়ি, আবার গুছো। না এই নাচটাকে রুম্পার একদম দেখতে পারে না, এই বসে বসে শুধু হাত পানা, পাও না হাত নাড়া। তোরা এই চারজনই করবি আজ?
হ্যাঁ,
এই গানটা তো আমিও ইউজ করি বল
shorts-এ। 1 2।
আজকের দিনটা বাদ দিলে না ইতু পুজো আর দুদিন মাত্র হবে, সামনে সোমবার বিসর্জন, এক মাস কোথা দিয়ে কেটে গেল। এই ফুলগুলো তুলে নিলাম, নষ্ট হয়ে যাচ্ছে। হিমচে কলমি সুজনি লল করে, রাজার বেটা পক্ষ মারে, মারলাম পক্ষ রূপার খিল, সোনার কৌটো রূপার খিল, কার্তিক গেল অঘ্রাণ এলো, ছোট বড় দিন গর্ভে বসলো, সোনার আঁচিল সোনার পাঁচিল সোনার সিংহাসন, আল দুর্গা বসলো তাতে। আল দুর্গা বরণে গড়করিমা চরণে।
আজকের খাওয়া দাওয়া মাছের তরকারি, মাছের মাথার ডাল। এটা কি করেছো মা?
এটা ফুলকপির ছোট ছোট ডাঁটাগুলোকে কেটে আর ভেজেছি।
হ্যাঁ, বাহ, খেতে মনে হয় ভালোই হবে।
4:15 আমি রেডি হতে বসে পড়েছি, আমাকে 5টায় বেরোতে হবে, হয়ে যাবে আশা করছি। চুলটা একটু ভিজে আছে, থাক, মেকআপটা শুরু করি।
আজকে না মেকআপের ভিডিওটা এতটা দিচ্ছি না, কারণ প্রতিদিন তোমরা দেখতে পাও যে কি করছি না করছি। আবার আজকে সেই চিরাচরিত চোখ রেড গোল্ডেন ব্ল্যাক বেসও কমপ্লিট হয়ে গেছে, চোখটা জাস্ট এবার লাইনার টেনে নেবো বড় বড় করে। লিপস্টিক, কিন্তু চা খাবো, শুধু লিপ লাইনারটা দিয়ে রেখে দিতে হবে। যে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, লিপস্টিকের মধ্যিখানটা আমি এখনো দিইনি, চাটা খাই তারপরে। আর বন্ধু আসছে, বন্ধু না আজকে রাস দেখতে যাচ্ছে, আমার কি মন খারাপ হয়ে গেল। আমরা কবে যাব?
একটু ফ্রি হয়ে নেই তারপর।
আসুন আস।
আমরা আগে রাসে যাই, জয়শ্রী বাদাম আনতে দেয়, আর এবারে জয়শ্রী রাসে যাচ্ছে, আমরা বাদাম আনতে দিচ্ছি। জয়শ্রী বাদাম আনিস। তুই কি ঘরের জামা পরেই চলে যাবি না কি রে?
উপর দিয়ে সোয়েটার পরে নেবো, কেউ বুঝতেই পারবে না ভিতরে কি পরে আছি।
বড্ড ভারী।
এখনো পর্যন্ত ছেড়ে বেরিয়েছে। আরে
সেলাই করিয়ে নিতে হবে একবার, কবে থেকে ভাবছি করাবো আর করা
কাকে দিয়ে করানো হয় এগুলো
আমি তো ভেবেছি ওই জুতো দোকানে পুরো সব পিন ঢুকিয়ে ঢুকিয়ে করিয়ে নেবো।
দেখা যাক।
পুরি কমপ্লিট, এবার শুধু ফোন করবে, তারপরেই আমি বেরোবো। ও আমি আলতা পরিনি। নাকি 7টা থেকে স্টেজ, আমরা গিয়ে ড্রেস পরবো, জুয়েলারি পরবো। আছে এই প্রোগ্রামটা টিভিতে দেখাতো।
ম্যাক্সে দেখা।
হ্যাঁ আসলে না, এই
ওটা আমাদের লোকাল চ্যানেল, এটা বল।
হ্যাঁ অবশ্যই ওটা আমাদের লোকাল চ্যানেল।
তখন না কেবেলটাও গন্ডগোল করতো, বলো মা আসতো না।
আর আমার মানে বন্ধু সুমনাদের বাড়িতে আমার প্রোগ্রাম দেখার জন্যে দিদি মা গিয়ে বসেছিল।
মানে এই প্রোগ্রামটা মোটামুটি মনে কর মেনু, মানে কাকিমাদের ওখানে আমতলায় এই চ্যানেলটা ছিল তখন, মেনু ওরাও দেখতো যে রূপা নাচ দেখবো নাচ দেখবো, তখন না টিভিতে দেখাচ্ছে এই ব্যাপারটা। সন্ধ্যা হয়ে গেছে আর এখন তো আবার টিউশনও নেই, মনে হলো চল আমি তোকে দিয়েই আসি।
আমি ভাবছিলাম স্যার চলে আসবে, স্যার চলে আসবে, সেটাই হলো, স্যার আগে চলে এসেছে।
কোথায় দাঁড়াবে?
কি জানি আমি ওটাই বুঝতে পারছি না স্যার কোথায় দাঁড়াবে।
সত্যি কথা বলতে এরকম আমরা যে লাস্ট কবে হেঁটেছি, আস্তে আস্তে আস্তে। ওখানে একজন দাঁড়িয়ে আছে কেউ।
বাংলার ছেলে কলকাতা রামকৃষ্ণ মাধ্যমে।
চলো আমরা ড্রেস চেঞ্জ করে নিই।
একটা কাকিমার সাথে না গল্প করতে করতে আসছিলাম, মানে পিয়মদের বাড়ি পড়াতে যেতাম তখন রেগুলার কথা হতো, ওই বলছিলাম 8-9 বছর দেখা হতো, এখন আর হয়ে ওঠে না। বাড়িতে আজকে না চাউমিনের জোগাড় চলছে। আসলে এতটা আলু দেখে নিশ্চয়ই ভাবছো না না মা তো চাউমিন খায় না, আলু ভাজাটা একটু বেশি করেই হবে। আর এটা তো মায়ের মতো রুটি।
মুখটা পরে নি, শুরু হবে এক্ষুনি।
তোরা এত তাড়াতাড়ি ফিরে গেলি? দেখিস নি নাকি? আসবি না?
একটা নাচ হলো, সেটা বাজে নেচেছি, মানে বলা যাবে না, এত বাজে আমি নেচেছি। তারপরে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, শুধু দৌড়াচ্ছি।
টাইমই পাচ্ছি না, মানে পরস্পর হয়ে যাচ্ছে বলো। আর লাস্ট আমাদের আর একটা নাচ বাকি আছে, হয়ে গেলে হয়ে যাবে। আমি আজকে নতুন গয়নাটা পরেছি। সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। কীরকম হয়ে গেল? স্যার এখন বলছে যে ড্রেসটা চেঞ্জ করবি না, আমি অলরেডি চেঞ্জ করে বসে আছি। প্রোগ্রাম হচ্ছে এখনো, আমাদের প্রোগ্রাম শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো। কি দিয়েছে রে টিফিনে? লুচি, তরকারি, মিষ্টি।
রূপা কল করেছিল, পূজালি নেমে গেছে, মানে মোটামুটি তাড়াতাড়ি মিটলো।
ডালে নেমে গেছি, আর কি ঠান্ডা, সিরিয়াস। আমি ভাগ্যিস এই স্টোলটাও নিয়ে গিয়েছিলাম, পুরো চাপা দিয়ে। প্রোগ্রাম কিন্তু ভালো বল, তাড়াতাড়ি বাড়ি চলে আসি।
কিন্তু কথাটা হচ্ছে পূজালিতে নেমেছিস কখন? আমরা ভাবছি এত দেরি হচ্ছে, চলে আয়।
ফিরে গেছি আমি। না আজকে এইসবগুলো খুলছি না এখন আপাতত, আগে খেয়ে নেবো। মারাত্মক জোরে খিদে পেয়েছে, তার উপরে লুচি তো দিয়েছে ওখান থেকে, মা চাউমিন করেছে, রাস দেখতে গিয়েছিল বন্ধুরা, জিলিপি এনেছে। খাওয়া দাওয়াটা মানে আগে করে নিই, পেট ঠান্ডা করে তারপর ধীরে সুস্থে আমি মেকআপটা তুলবো। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।